Assam তথা দেশের বিভিন্ন রাজ্যে বর্তমান মৌলবাদীদের দ্বারা হিন্দু সম্প্রদায়ের মহিলাদের ধর্ষণ ও বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের তীব্র প্রতিবাদ জানিয়ে আজ ডিমা হাসাও জেলার সদর শহর হাফলংয়ে এক বিরাট প্রতিবাদী মিছিল বের করা হয়। পাহাড়ি জেলার বিভিন্ন হিন্দু সংগঠন, মহিলা সংগঠন সহ সামাজিক সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই মিছিল প্রায় 500 শতাধিক লোকেরা অংশগ্রহণ করেন। মিছিলে তারা হাতে প্লেকার্ড নিয়ে বাংলাদেশ মুর্দাবাদ, ধর্ষণকারীর ফাঁসি চাই, মৌলবাদীদের অত্যাচার বন্ধ করে এদের উচিত শাস্তি প্রদান, জয় শ্রীরাম, হিন্দু সব এক হও এই স্লোগান দিয়ে উত্তাল করে তুলেন হাফলং শহরের আকাশ বাতাস। এদিকে মিছিল শেষে মিছিলে উপস্থিত সংগঠনের সদস্যরা হাফলং জেলা উপায়ুক্তের হাতে হিন্দুদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবি জানিয়ে একটি স্মারকলিপি প্রদান করেন।
এক হো, এক হো, এক হো। ভাই ভাই। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! হিন্দু, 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 ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি।